তিনশো টাকার ভিতরে বাটিকের এক্সক্লুসিভ ওড়না পেয়ে যাচ্ছেন কুমিল্লা বাটিক কালেকশন। এই কালেকশনগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি শেয়ার করে রাখবেন, যাতে আজকের ভিডিওটা আপনি না হারিয়ে ফেলেন, যাতে আপনার অবসর সময়ও আজকের এই সুন্দর ওড়না কালেকশনগুলো আপনার প্রোফাইলে গিয়ে আপনি দেখে নিতে পারবেন।
কালেকশনে।
সেজন্য এখানে দেখেন শেয়ার বাটন আছে, আপনি শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম, কুমিল্লা বাটিক কালেকশন থেকে আবারও চলে আসলাম। আর আজকে আপনাদের জন্য এমন একটা জিনিস নিয়ে আসলাম যা সাধারণত সচরাচর আপনাদের সামনে আনি না বা ভিডিওতে আসা হয় না, বাটিকের সিঙ্গেল ওড়না নিয়ে। যারা হচ্ছে আপনার নামাজি সুন্নতি ওড়নার ভিতরে যারা ওড়না চাচ্ছিলেন বাটিকের ওড়নার ভিতরে, আজকে তাদের জন্য একেবারে স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে। তো আমি ওড়না দেখানো শুরু করি। ওড়নাগুলো থাকবে হচ্ছে আপনার পাঁচ হাত লম্বা, পাঁচ হাত প্লাস ওড়না হবে, বর থাকবে আড়াই হাত বহরের ভিতরে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটাই থাকবে হচ্ছে আপনার কটন আশি আশি ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। তো যারা হচ্ছে আপনারা আমাদের কাছে ওড়না চাচ্ছিলেন, সিঙ্গেল ওড়না যারা চাচ্ছিলেন, আজকের ভিডিও দেখার পরে অবশ্যই আপনি খুশি হবেন। কি যে সুন্দর সুন্দর আজকে কিছু আপনাদেরকে ওড়না দেখাবো, শুধু আমি কয়েক পিস আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে কিন্তু হিউজ একটা কালেকশন পাবেন। এক ভিডিওতে এতগুলো ওড়না আসলে দেখা দেখানো পসিবল না, এখানে না, আমাদের একটা ওড়নার একটা একটা আলাদা শোরুমে আছে। তো যারা হচ্ছে আপনার ভিডিও কলে দেখতে যাচ্ছেন, যারা আসতে পারবেন না, অবশ্যই হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে এই সিঙ্গেল ওড়নাগুলো আপনারা দেখে নিতে পারবেন। প্রত্যেকটা ওড়নার সাইজ থাকবে হচ্ছে আপনার পাঁচ হাত প্লাস থাকবে, আড়াই হাত চড়া একটা বহরের ভিতরে আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। এক একটা কালার থেকে এক একটা কালার দুর্দান্ত সুন্দর। আপনারা প্রাইস নিয়ে ভাবতেছেন তো, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। তিনশো টাকার ভিতরে বাটিকের এক্সক্লুসিভ ওড়না পেয়ে যাচ্ছেন কুমিল্লা বাটিক কালেকশনে, একেবারে হাই কোয়ালিটি একটা ফেব্রিকের ভিতরে। আপনি যে কোনো জামার সাথে, যে কোনো জামা মেক্সি যে যে ড্রেসে পরেন, যদি আপনার ওড়না প্রয়োজন হয় আর এই ওড়নাটা যদি আপনারা ওই ড্রেসের সাথে পরেন, সত্যি আপনাদের পুরো ড্রেসটাই চেঞ্জ হয়ে যাবে। এত সুন্দর সুন্দর কালার কন্ট্রাস্টের ভিতরে আজকে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন কুমিল্লা বাটিক কালেকশনে। আর হ্যাঁ, আপনাদের অনেকেরই একটা কমপ্লেন থাকে যে ভাই আপনার আজকের এই ভিডিও কালেকশনগুলো অনেক ভালো লাগছিল, আমাদের একটা ওড়না দরকার ছিল বা একটা থ্রি পিস দরকার ছিল, কিন্তু আপনারা অনেক সময় বলেন যে ভাই ভিডিওটা হঠাৎ করে হারিয়ে ফেললাম, ভিডিওটা আর খুঁজে পাচ্ছি না। সেজন্য আপনারা প্রথমে করবেন কি, আজকের এই কালেকশনগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনি শেয়ার করে রাখবেন, যাতে আজকের ভিডিওটা আপনি না হারিয়ে ফেলেন, যাতে আপনার অবসর সময়ও আজকের এই সুন্দর ওড়না কালেকশনগুলো আপনার প্রোফাইলে গিয়ে আপনি দেখে নিতে পারবেন। সেজন্য এখানে দেখেন শেয়ার বাটন আছে, আপনি শেয়ার করে রাখবেন। প্রত্যেকটা ওড়নাই সুন্দর, প্রত্যেকটাই পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে আপনি কুমিল্লার ঐতিহ্যবাহী বিখ্যাত বাটিকের ওড়না পেয়ে যাচ্ছেন। কি অবিশ্বাস্য কথা, তাই না? একেবারে যেমন তেমন না, মানসম্মত এক্সক্লুসিভ ওড়না পেয়ে যাচ্ছেন আপনি তিনশো টাকা দিয়ে মাত্র। অতএব যাদের লাগবে যাদের এই ওড়না সিঙ্গেল ওনার জন্য যাদের যাদের একটা রিকোয়েস্ট ছিল, অবশ্যই আপনারা যেভাবে পারেন, যারা আসা পসিবল কুমিল্লা বাটিক কালেকশনের সরাসরি এই ঠিকানায় আপনারা ভিজিট করতে পারেন। যারা আসতে পারবেন না, বলে তো রাখলাম, হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কল দিয়ে সুন্দর সুন্দর ওড়নাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা ইনবক্সে আপনারা যোগাযোগ করে এই সুন্দর সুন্দর ওড়নাগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনি বাসায় বসে পেয়ে যাবেন। হিউজ কালেকশন, এতগুলো ওড়না আসলে দেখানো পসিবল না। যারা আসতে পারবেন প্লিজ একবার এসে দেখে ভিজিট করে যান আমাদের শোরুম। সিঙ্গেল ওড়না পেয়ে যাচ্ছেন বাটিকের এক্সক্লুসিভ হাই কোয়ালিটি ফেব্রিকের মধ্যে মাত্র তিনশো টাকা। আল্লাহ হাফেজ।